এদিক কই যাচ্ছেন? না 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 না, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। যেদিকে কোথায় যাচ্ছেন আপনি?
কি
এদিকে কোথায় যাচ্ছেন?
এখানে যাবো?
হ্যাঁ হ্যাঁ,
নিকুঞ্জতে যাব
দাঁড়ান দাঁড়ান না, আপনি কি, এটা কি আপনার রাস্তা?
না?
আপনি জানেন এখানে যে দুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি ঘুরে যান। এই ভাই দাঁড়ান, উল্টা যাচ্ছেন কেন? উল্টা যাচ্ছেন কেন? ঘুরে যান, ঘুরে যান। আপনি ঘুরে শুনেন, আপনারা যদি ঘুরে না যান আপনাদের মামলা নিয়ে যেতে হবে, সোজা কথা। শুনেন, গত দুদিন আগে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি জানেন এটা কি পরিমাণ মানে ব্যস্ত রাস্তা? আপনি জানেন? আপনারা জানেন না? আপনাদের ফ্যামিলি নাই? ফ্যামিলি তো আছে, আপনার তো ফ্যামিলি আছে। ভাই শুনেন শুনেন, আপনার বাবা মার কথা চিন্তা করে আমি বলতেছি, আপনি চলে যান।
অবশ্যই রাইট।
হ্যাঁ অবশ্যই, আমি আপনাকে যেতে দিব না, আপনাকে মামলা নিয়ে যেতে হবে, আমি সার্জেন্ট কল করবো। আপনি চলে যান প্লিজ ভাই, আমি ভদ্রভাবে বলতেছি চলে যান।
এই যে আমি এই যে
ভাই উনি চলে গেছে, আপনি চলে যান, আপনাকে যেতে দিব না, প্লিজ কাইন্ডলি কষ্ট করে চলে যান।
ঠিক আছে, আটকাইতে হবে না, গাড়ি আছে।
আচ্ছা আপনি যান, কষ্ট করে যান, যান যান। হ্যাঁ আমার গাড়ি থাকুক, আপনি যান, আপনাদের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে, যান প্লিজ যান। এই ব্যস্ত রাস্তা দেখছেন কিভাবে উল্টো আসতেছে, ওই যে আরেকজন আসতেছে নবাব। উল্টো আসছেন কেন? উল্টো আসছেন কেন? জি জি
এখানে একটা পার্সেল আছে,
ভাই পার্সেল ক্যারি করেন। ভাইয়াকে একটা কথা বলি, ভাই ঘুরে যান, কারণ কি শুনেন, আপনার ফ্যামিলির সাথে আরেকটা ফ্যামিলি জড়িত। আপনি এখানে অ্যাক্সিডেন্ট করলে আরেকটা মানুষ অ্যাক্সিডেন্ট করবে, আরেকটা মানুষের ক্ষতি হবে, আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হবে এবং আপনার আরেকজন যাকে মারবেন সেও ক্ষতিগ্রস্ত হবে। আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি, আপনি ভাই ঘুরে যান, উল্টা যায় না, বেশি দূরে না, ইউটার্নটা আপনি বেশি দূরে না ভাই, কষ্ট করে চলে যান ভাই, একটু কষ্ট করে একটু হলেও এক কিলোমিটার তো, এক কিলোমিটার ঘুরে আসেন।
একেবারে কচুতলা থেকে আসছে।
এক কিলোমিটার চেয়ে আপনার জীবনের মূল্য অনেক বেশি ভাইয়া। আমি রিকোয়েস্ট করতেছি, আমি দুইটা বাইক ঘুরে দিয়েছি, আপনাকে যেতে দিব না, প্লিজ আপনি কষ্ট করে ঘুরে যান, এদিক দিয়ে চলে যান।
সবচেয়ে বেটার আপনি একটু সামনে দিয়ে ঘুরে আসেন, এদিক দিয়ে ঘুরে অ্যাক্সিডেন্ট হবে, আপনি সামনে দিয়ে ঘুরে আসেন। এই যে না না আপনার যে ফ্লাইওভারের নিচে ইউটার্ন আছে, আপনি ওখান থেকে ঘুরে আসেন, যান। এখান থেকে আপনি ঘুরতে গেলে আপনার অ্যাক্সিডেন্ট হবে, এখন আপনি চলে যান। প্রতিটা গাড়ির স্পিড আপনার ষাট থেকে সত্তর কিলোমিটার। নিজের জীবনে একটু পরোয়া করেন, ঠিক আছে? চলে যান।
ভাই আজকে ভাই আমার একটু
না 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 আজকে না, আপনাকে আপনাকে আজকে আজকে যেতে দিলে আপনি প্রতিদিন যাবেন, আপনাকে আজকেও যেতে দিব না, আপনি যান।
দিকে আসি না।
না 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 আসলেও ভাই আপনি আজকে পড়ছেন, আপনি চলে যান। যান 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 যান। এদের আপনি কেমনে বুঝাবেন বলেন? সব উল্টা, সব উল্টা।
মারো মারো
এই যে আরেকটা, আপনি দেখেন ভাই, মানে মানুষের বিবেকের কতটুকু অভাব, আপনি কয়জনকে বুঝাবেন? মানে এই যে ঢাকা এয়ারপোর্ট মহাসড়কটা, এই যে আপনার কুমিরল থেকে এয়ারপোর্ট মহাসড়ক, এইখানে আপনার প্রতিদিন কোনো না কোনো দুর্ঘটনা হইতেছে because of আপনার উল্টা যাওয়ার জন্য। তো ভাই মানে সবাইকে রিকোয়েস্ট করি ভাই, নিজের জীবনের কথা চিন্তা না করেন, আপনি নিজের বাবা মার কথা চিন্তা করেন, নিজের সন্তানের কথা চিন্তা করেন, চিন্তা করে উল্টা যান, ঠিক আছে? আর আমরা যদি নিজেরাই যদি আইন না মানি, আপনাকে পুলিশ প্রশাসন কেউ জীবনেও কোনোদিন আইন বানাইতে পারবে না। আসলে আমাদের, আমরা এখন অসভ্য আসলে, বুঝছেন, আমাদের সভ্য হইতে হবে। যাই হোক, অফিসে যাই, সবাই ভালো থাকবেন।